This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
যে প্রধানমন্ত্রী Narendra Modi কাশ্মীরের এই অনুচ্ছেদ 370 বিলোপ করে দিয়েছেন, তার ওপর যে ভরসা রাখা যায় সেটা কিন্তু কোচবিহারের অন্ত মহারাজও আজ বলেছেন। আজ তিনিও সাম্প্রতিককালে তাকেও একটু বেসুরও শোনাচ্ছিল, তার দাবি দাওয়াগুলোও ছিল পৃথক যাবতীয় গ্রেটার কুচবিহার, এই সমস্ত বক্তব্য টক্তব্য ছিল, কিন্তু তিনিও আজ মোদির সভায় যোগ দিলেন। কোচবিহারকে কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবিটা তার কিন্তু অনেক দিনের, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়ে দিয়েছেন যে এই দাবি মানা সম্ভব নয়। অনন্ত তা সত্ত্বেও কিন্তু Narendra Modi র সভায় এসেছিলেন, বক্তব্যও রেখেছেন। এবার প্রধানমন্ত্রীর এই শিলিগুড়ির জনসভার দিকে এ জন্যেই কিন্তু অধীর আগ্রহে তাকিয়েছিল বঙ্গ বিজেপি। যত না তৃণমূলকে আক্রমণের জন্য, তার থেকেও বেশি নিজেদের খতগুলো বা নিজেদের যে মাঝখানে ফাঁক ফোকরগুলো তৈরি হয়েছে সেগুলোকে চেপে জমাট করার জন্য। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তার স্টান্স একটু বদল করেছেন। একদিকে উত্তরের জন্য বললাম, সেই রকম বক্তব্য রেখেছেন যেটা উত্তরকেই কোথাও গিয়ে একটা উত্তর দেবে, এবং পাশাপাশি আরেকটা বক্তব্য, একটা নতুনত্ব তার বক্তব্যের মধ্যে রয়েছে। আরামবাগ, কৃষ্ণনগর, বারাসাত এই সমস্ত জায়গায় তার বক্তব্যের সিংহভাগ জুড়ে ছিল সন্দেশখালি, কিন্তু শিলিগুড়িতে নিজের চাওয়ালা পরিচয়কে ফের সামলে আনলেন। ওখানে চা বাগান আছে তো, সেই চা বাগানের বিশাল ভোট ব্যাংককে মাথায় রেখেই বললেন যে এই নিজের সেই পুরনো পরিচয়টা এবং কোথাও গিয়ে তাদের সাথে কানেক্ট করে ফেললেন। তাই শুধু শুধু মনে পড়ে যাচ্ছিল, এর আগে মুখ্যমন্ত্রী যখন ওই উত্তরে গেছিলেন তখন তিনিও কিন্তু এই তার সঙ্গে যে উত্তরের একটা বিরাট আত্মিক সম্পর্ক সেটা প্রমাণ করার চেষ্টা করেছিলেন। তাহলে ভেবে দেখুন, উত্তরের এই মুহূর্তে কিন্তু পোয়া বারো, যে জায়গার সঙ্গে মুখ্যমন্ত্রীও আত্মিকভাবে জড়িত এবং প্রধানমন্ত্রীও কোথাও গিয়ে আত্মিকভাবে তার সাথে যোগসূত্র স্থাপন করে ফেলেছেন, তাদের আর পায় কে? তারপর আবার প্রধানমন্ত্রী রেশন দুর্নীতির প্রসঙ্গ তুলেছেন, কারণ বন্ধ চা বাগানের কুলি লাইনের ওই অভুক্ত পরিবারগুলোকে বাঁচিয়ে রেখেছে তো বিনামূল্যের রেশন। কেন্দ্র আর রাজ্য দুটো সরকারি দাবি করে যে তারা রেশন দিচ্ছে। মোদি চা শ্রমিকদের বোঝালেন তার সরকার রেশন দিচ্ছে আর তৃণমূল সরকার রেশন দুর্নীতি করছে। কাল জনগর্জন সভায় মুখ্যমন্ত্রী আর অভিষেক অভিযোগ করবেন যে 100 দিনের বকেয়া কেন্দ্র দিচ্ছে না, আর তার আগেই Narendra Modi অভিযোগ তুলে বসলেন বাংলার 25 লক্ষ ভুয়ো জব কার্ডের মাধ্যমে দুর্নীতি হয়েছে।
আজকের সভাতেও মমতা বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রীকে তিনি কিন্তু আক্রমণ করেননি, যেরকম আগের সভাগুলোতে করেননি। নিশানায় তৃণমূল কংগ্রেস এরকম যেরকম আগে ছিল এখানেও রয়েছে, কিন্তু নাম না করে জাস্ট ইঙ্গিতে হালকা হলেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন তিনি। বিজেপির প্রচারে সেই ভাতিজা কয়েনেজটা আজ প্রধানমন্ত্রী ফিরিয়ে এনেছেন। সেটা কি ওই কালকেই ওই জনগর্জন সভাটা আছে এবং তার মূল উদ্যোক্তা এই অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরোধা হয়ে এগিয়ে এসছেন, সেই জন্য খেয়াল করে দেখুন রাজনীতিতে এই টাইমিংটা কিন্তু খুব বড় জিনিস।
टीएमसी वालों को भतीजे की चिंता है, कांग्रेस वालों को अपने शाही परिवार के बेटे बेटी को आगे बढ़ाना है, लेफ्ट वालों को इन दोनों के साथ तालमेल बनाए रखना है।